আজকের দিনে গণতন্ত্রের সবচেয়ে বড় প্রতিষ্ঠা হচ্ছে সজাগ নাগরিক। তারা অকুত ভয়ে গণতন্ত্রের পক্ষে যদি দাঁড়িয়ে থাকতে না পারে, তাহলে আজকের সময়ে গণতন্ত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন তা বাস্তবায়িত হবে না। মনে রাখা উচিত, মানুষ তার মর্যাদা ও স্বাধীনতার সঙ্গে আপোষ করে না। আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে সারা ভারত আইনজীবী ইউনিয়নের ত্রিপুরা রাজ্য শাখার উদ্যোগে আয়োজিত এক সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বললেন উড়িষ্যা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র।
ভারতের গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহ কি তাদের কার্যকারিতা হারাচ্ছে? এ বিষয়ের উপর রবিবার আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এক সেমিনার। সারা ভারত আইনজীবী ইউনিয়ন ত্রিপুরা শাখার উদ্যোগে আয়োজিত এই সেমিনারে বক্তাদের মধ্যে উপস্থিত ছিলেন উড়িষ্যা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র, সারা ভারত আইনজীবী ইউনিয়নের সর্বভারতীয় সভাপতি তথা সাংসদ ও বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সাধারণ সম্পাদক বরিষ্ঠ আইনজীবী পিভি সুরেন্দ্রনাথ। সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে দেশের বর্তমান সার্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র বলেন, দেশের যুক্তরাষ্ট্রের কাঠামো গণতন্ত্র যদি না বাঁচে তাহলে দেশের ঐক্য রক্ষা করা যাবে না। দেশের সাম্প্রদায়িক সৌভ্রাতৃত্বকে রক্ষা না করা গেলে গণতন্ত্র দেশ বাঁচবে না। এক কঠিন পরিস্থিতির মধ্যে এসে দাঁড়িয়েছে ভারতবর্ষ। দেশের সংবিধানকে প্রায় খর্ব করে ফেলা হয়েছে।
ভারতবর্ষের একজন সাধারণ নাগরিক হিসেবে, ভারতবর্ষের সেই নাগরিকদের অংশ হিসেবে আমি নিজেকে মনে করি যারা মনে করে যে এই দেশের গণতন্ত্র যদি না বাঁচে তাহলে এই দেশের ঐক্য রক্ষা করা যাবে না, এই দেশে যদি যুক্তরাষ্ট্রীয় কাঠামো না বাঁচে তাহলে এই দেশের ঐক্য রক্ষা করা যাবে না, এই দেশে যদি সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সৌহার্দ্যকে রক্ষা করা না যায় এদেশের গণতন্ত্র বাঁচবে না, এই দেশ বাঁচবে না। এই দেশের যদি কোটি কোটি বেকারদের কর্মসংস্থানের জন্য সরকার সংবিধান নির্দেশিত পথে কাজ না করে, এই দেশকে বাঁচানো যাবে না। এই দেশের মধ্যে যে ভয়াবহ অস্থিরতা তৈরি হবে, যে যত সর্বশক্তিমান হিসেবে আজকের রাজনীতিতে আবির্ভূত হওয়ার চেষ্টা করুন না কেন, এই দেশকে রক্ষা করতে পারবেন না। একটা কঠিন বাঁকের মুখে দাঁড়িয়ে এসে পৌঁছেছে ভারতবর্ষের গণতন্ত্র। আমার কোনো দ্বিধা নেই যে ভারতবর্ষের সাংবিধানিকতা, যেটাকে আমরা ইংরেজিতে বলি কনস্টিটিউশনালিজম, এটাকে প্রায় খোকলা করে ফেলা হয়েছে এবং সংবিধানটা বাইরে আছে, কিন্তু সংবিধানের আত্মাটা ক্রমশ সংকুচিত হয়ে এমন জায়গায় আটকে গেছে। আজকে আমাদের আমাদের এক বন্ধু আমাকে গত পরশুদিন বলছিলেন।
Bureau report, search India T N N.